জয় শ্রীকৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, গীতাই মুক্তি, গীতাই শান্তি, গীতাই শেষ কথা। আসুন আজ গীতা শ্রবণ করি। অধ্যায় এক, অর্জুনের বিষাদ যোগ। প্রথম অধ্যায়ে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন গভীর দ্বিধায় পড়ে যান। তিনি দেখলেন বিপরীতে রয়েছেন তার প্রিয় পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব। যুদ্ধ মানে তাদের মৃত্যু, আর সেই মৃত্যু তার নিজের হাতে হবে এই চিন্তায় তিনি ভেঙে পড়লেন। অর্জুন ভাবলেন এই যুদ্ধ থেকে কেবল ধ্বংস, শোক আর অশান্তি জন্মাবে, জয় পেলেও সুখ আসবে না। তাই তিনি কৃষ্ণকে বললেন, আমি যুদ্ধ করব না। এখানেই শুরু হল গীতার কাহিনী, অর্জুনের বিভ্রান্তি এবং কৃষ্ণের উপদেশ। মূল বাণী: আসল যুদ্ধ বাইরের নয়, ভেতরের। সংকট করুণা, ভয় ও কর্তব্যবোধের সংঘাত। জীবনের পথে মানুষ প্রায়ই এমন দ্বিধায় পড়ে, তখন জ্ঞানী গুরুর প্রয়োজন হয়। অধ্যায় দুই, সাংখ্যযোগ। অর্জুন যুদ্ধ ছাড়তে চাইলে কৃষ্ণ প্রথমবার তাকে গভীর উপদেশ দিলেন। তিনি বললেন, তুমি শোক করছ যাদের জন্য, তারা কেউ আসলে ধ্বংস হবে না। আত্মা অমর, তাকে হত্যা করা যায় না। শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। কৃষ্ণ আরও বললেন, যোদ্ধা হিসেবে তোমার কর্তব্য হল ন্যায় যুদ্ধ করা। কর্তব্য এড়িয়ে গেলে তা পাপের কারণ হবে। এরপর তিনি কর্মযোগের বীজ বপন করলেন। ফলকামনা ত্যাগ করে কর্তব্য কর্ম করো। তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। জয় পরাজয়, সুখ দুঃখ সমভাবে গ্রহণ করাই যোগ। মূল বাণী: আত্মা জন্মহীন ও মৃত্যুহীন, তাই কারোর জন্য শোক করার কারণ নেই। ফলের প্রতি আসক্তি ত্যাগ করে কর্তব্য পালনই সত্যিকারের যোগ। সমবৃত্তি, সাফল্য ও ব্যর্থতাকে সমানভাবে দেখা যোগের মূল চিহ্ন।
অধ্যায় তিন, কর্মযোগ। অর্জুন প্রশ্ন করলেন, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয় তবে কর্ম করব কেন? কৃষ্ণ বললেন, কর্ম এড়ানো যায় না। জন্মে জন্মে মানুষ কোনো না কোনো কাজে আবদ্ধ। জ্ঞানী হোক বা অজ্ঞানী, কর্ম তাকে ছাড়ে না। তাই নিষ্ক্রিয়তা নয়, নিঃস্বার্থ কর্মই শ্রেষ্ঠ। তিনি উদাহরণ দিলেন, রাজারা যদি কর্তব্য কর্ম না করেন সমাজ ভেঙে পড়বে। যোগীরা যদি সংসার এড়িয়ে কেবল ধ্যানে বসে থাকেন তবে সাধারণ মানুষ পথ হারাবে। তাই কর্ম করতেই হবে, তবে ফলের আসক্তি ছাড়া। কৃষ্ণ বললেন, আমি নিজে পরমেশ্বর হয়েও কর্ম করি, যাতে মানুষ শিক্ষা পায়। মূল বাণী, কর্ম ছাড়া জীবন সম্ভব নয়। নিঃস্বার্থ কর্মই যোগ। কর্ম করো, কিন্তু ফলের জন্য নয়। যোগী নিজের আনন্দের জন্য নয়, সমাজের মঙ্গলের জন্য কাজ করে। অধ্যায় চার, জ্ঞানযোগ। কৃষ্ণ বললেন, এই যোগ আমি সূর্যদেবকে শিখিয়েছিলাম, তিনি মনুকে, মনু ইক্ষ্বাকুকে। এভাবে প্রাচীন ঋষিরা জেনেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে গিয়েছিল, তাই আমি আবার তোমাকে শিখাচ্ছি। কৃষ্ণ নিজেকে প্রকাশ করলেন। তিনি শুধু রথচালক নন, তিনি অবতার। যুগে যুগে তিনি অবতীর্ণ হন। যখনই ধর্ম নষ্ট হয়, অধর্ম বাড়ে, তখন আমি আবির্ভূত হই, সাধুকে রক্ষা করতে, দুষ্টকে দমন করতে, ধর্মকে স্থাপন করতে। তিনি বললেন, জ্ঞানই সর্বশ্রেষ্ঠ যোগ্য। যেমন আগুন কাঠকে ছাই করে দেয়, তেমনি জ্ঞান অজ্ঞতাকে ধ্বংস করে। যিনি জ্ঞানী তিনি মুক্ত। আর সত্যিকারের জ্ঞানী বিনয়ী। তিনি ব্রাহ্মণ, গরু, কুকুর বা অস্পৃশ্য সবাইকে সমভাবে দেখেন। মূল বাণী, ঈশ্বর যুগে যুগে অবতার হয়ে মানবজাতিকে পথ দেখান। জ্ঞান অজ্ঞতাকে দগ্ধ করে মুক্তি দেয়। জ্ঞানী মানুষ সকল প্রাণীতে সমভাব দেখেন। অধ্যায় পাঁচ, সন্ন্যাসযোগ, কর্মজ্ঞানের মিলন। অর্জুন প্রশ্ন করলেন, কর্মত্যাগ ভালো নাকি কর্মযোগ ভালো? কৃষ্ণ উত্তর দিলেন, উভয় পথই কল্যাণকর, কিন্তু কর্মযোগ শ্রেষ্ঠ। কারণ কর্মত্যাগ করলে মানুষ দায়িত্ব এড়ায়, কিন্তু কর্মযোগী নিঃস্বার্থভাবে সমাজের জন্য কাজ করে, সেটাই পূর্ণতা। তিনি বললেন, সত্যিকারের যোগী ফলের জন্য কাজ করে না। তিনি জানেন সবকিছু ঈশ্বরের হাতে। তিনি সুখ দুঃখ, মান অপমান সমভাবে গ্রহণ করেন। যিনি নিজের ইন্দ্রিয় জয় করেছেন, যিনি সমবৃত্ত, তিনিই প্রকৃত মুক্ত।
এখানেই কৃষ্ণ কর্মযোগের সঙ্গে ভক্তির মিলন ঘটালেন। যে ঈশ্বরের স্মরণে যায়, যে ভক্ত, সেই শান্তি পায়। মূল বাণী, কর্মত্যাগ নয়, নিঃস্বার্থ কর্মই শ্রেষ্ঠ পথ। সমবৃত্তি ও ইন্দ্রিয় জয়ই যোগীর চিহ্ন। ভক্তি ছাড়া শান্তি পাওয়া যায় না। অধ্যায় ছয়, ধ্যান যোগ। এখানে কৃষ্ণ ধ্যানের গুরুত্ব বোঝালেন। তিনি বললেন, সত্যিকারের যোগী হল সেইজন যে নিঃস্বার্থভাবে কাজ করে, ভক্তির সঙ্গে ধ্যান করে। সন্ন্যাসী বা জ্ঞানী থেকেও যোগী শ্রেষ্ঠ। ধ্যানের উপায়ও তিনি বললেন। যোগী নির্জনে বসে, মনকে সংযত করে, দৃষ্টি নাসাগ্রে স্থির রেখে একাগ্র চিত্তে ঈশ্বরকে ধ্যান করে। তখন মন শান্ত হয়, যেমন বাতাসে প্রদীপ নড়ে না। ধ্যানযোগী আনন্দ খুঁজে পান নিজের অন্তরে, আত্মার সঙ্গে ঈশ্বরের মিলনে। আর সকল যোগীর মধ্যে তিনি সর্বোচ্চ, যিনি প্রেম ভরে ঈশ্বরকে ধ্যান করে ভক্তি করেন। মূল বাণী, যোগী জ্ঞানী ও তপস্বীর চেয়েও শ্রেষ্ঠ। ধ্যানই যোগের মূল, মন সংযম করে ঈশ্বরকে একাগ্রচিত্তে স্মরণ করা। যোগীদের মধ্যে শ্রেষ্ঠ সেই ভক্ত যিনি ঈশ্বরকে হৃদয় দিয়ে ভালোবাসেন।